তো ব্রেনের একটা লেয়ারের নাম কি বললাম?
লেয়ারের নাম কি বললাম?
থিঙ্কিং লেয়ার। কি লেয়ার?
Thinking layer.
চিন্তা, ফিকির।
চিন্তা, ফিকির।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দাইমাল ফিকর, সব সময় চিন্তা করতেন।
নবী আলাইহিস সালাম দাইমাল ফিকির, সব সময় চিন্তা করতে।
আচ্ছা, আমি যদি আপনাকে বলি ডোনাল্ড ট্রাম্প,
আচ্ছা, আমি ডোনাল্ড ট্রাম্প
কি গন? এই যে হাসতে দেখছেন, ডোনাল্ড ট্রাম্পের নাম শুনে কি হাসা দিছে কেন?
কি করে হাসতে দেখছেন? ডোনাল্ড ট্রাম্পের নাম শুনে কি হাইসা দিছে কেন?
ওই যে হাসতেছে কেন?
কেন?
ডোনাল্ড ট্রাম্প বলার সাথে সাথে আপনার ব্রেনে একটা চিত্র ভেসে উঠছে।
ট্রাম্প বলার সাথে সাথে আপনার ব্রেনে একটা চিত্র ভেসে উঠে।
একটু খেয়াল করেন ভাইও, নবীজির ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি এটা মনে করিয়েন না এটা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত।
খেয়াল করেন ভাইও, নামাজ, রোজা, হজ, যাকাত, আপনার লাইফে এটার প্রভাব।
আপনার লাইফে এটার প্রভাব আছে। হ্যাঁ, আপনার ওয়াইফের ব্যাপার আপনার নিয়ত কি, এটা অনুযায়ী আপনার ওয়াইফের জীবন মেকিং হয়।
হ্যাঁ, আপনার ওয়াইফের ব্যাপার আপনার এটা অনুযায়ী আপনার ওয়াইফের জীবন মেকিং হয়।
আপনার সন্তানের ব্যাপার আপনার নিয়ত কি, এটার নিয়ত অনুযায়ী সন্তানের ভবিষ্যৎ গড়ে।
আপনার সন্তানের ব্যাপার আপনার নিয়ত, এটার অনুযায়ী সন্তানের ভবিষ্যৎ করে, লাইফে এটার প্রভাব আছে।
লাইফে এটার প্রভাব আছে। এই জন্য ইমাম বুখারী প্রথম হাদিস আনছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এই জন্য ইমাম বুখারী প্রথম হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এই জন্যই আল্লামা জাকারিয়া বলছেন ভালো মানুষের প্রথম স্তর যা করবে সঠিক নিয়তে করবে।
আল্লামা জাকারিয়া বলছেন, ভালো মানুষের প্রথম যা করবে সঠিক নিয়তে, সঠিক আল্লাহকে কাকে ভাই?
কি নিয়তে? সঠিক নিয়ত কি? আল্লাহকে রাজি খুশি। কাকে ভাই? আপনি মসজিদে কাজ করেন, আল্লাহকে রাজি খুশি।
মসজিদে কাজ করেন, আল্লাহকে রাজি, মাদ্রাসায় কাজ করেন, আল্লাহকে রাজি, রাস্তা বানায় দেন, আল্লাহকে রাজি, বিয়ে করেন, আল্লাহকে রাজি, স্কুলে পড়ান, আল্লাহকে রাজি, সন্তানকে ডাক্তার বানান, আল্লাহ।
মাদ্রাসায় কাজ করেন, আল্লাহকে রাজি খুশি। রাস্তা বানায় দেন, আল্লাহকে রাজি খুশি। বিয়ে করেন, আল্লাহকে রাজি খুশি। সন্তানকে স্কুলে পড়ান, আল্লাহকে রাজি খুশি। সন্তানকে ডাক্তার বানান, আল্লাহকে রাজি খুশি। তাহলে দেখবেন আপনার ব্রেনের মাইন্ডসেটটা ভিন্ন হবে।
তাহলে দেখবেন আপনার ব্রেনের মাইন্ডসেট।
তো দেখেন, যখনই বললাম ডোনাল্ড ট্রাম্প, আপনারা হাসছেন কেন?
দেখেন, যখনই বললাম ডোনাল্ড ট্রাম্প, আপনারা হাসছেন।
এই ট্রাম্প বলতে আপনার ব্রেনে একটা দৃশ্য ভেসে উঠছে, চিন্তা ভাবনা লাগে নাই।
ট্রাম্প বলতে আপনার ব্রেনে একটা
কি লাগে নাই?
কি লাগে নাই, কি লাগে নাই ভাইও?
কি লাগে নাই ভাইও? চিন্তার দরকার নেই।
চিন্তা তো।
পক্ষান্তরে আমি যদি আপনাকে বলি চারশো পঁয়ত্রিশ আর তিনশো ষোলো ইন্টু গুণ কত হয়?
যদি আপনাকে বলি চারশো পঁয়ত্রিশ আর তিনশো গুণ কত হয়?
স্যার, চারশো পঁয়ত্রিশ তিনশো ষোলো গুণ কত?
চারশো পঁয়ত্রিশ তিনশো ষোলো গুণ কত?
চিন্তা করতেছে, দেখেন ওই যে ব্রেন আসে না।
চিন্তা করতে যে ব্রেন আসে না।
ডোনাল্ড ট্রাম্প বললে যেমন ব্রেন আইয়া করছে, হাসা শুরু করছে এই হোসেন ভাই।
ডোনাল্ড ট্রাম্প ব্রেন আইয়া করছে, হাসা শুরু করছে হোসেন ভাই।
এখন চারশো বত্রিশ তিনশো ষোলো এটা ব্রেনে কিন্তু আসে না।
এখন চারশো পঁয়ত্রিশ তিনশো ষোলো এটা ব্রেনে কিন্তু আসে আসছে কারো কথা কেন আসছে?
আসছে কারো কথা কেন আসছে? তো দেখেন এই লেয়ারটা, এই যে ব্রেনের যে লেয়ার আপনার চাপ প্রয়োগ করতে হয়,
তো দেখেন এই লেয়ারটা, ব্রেনের যে লেয়ার আপনার চাপ প্রয়োগ করতে হয়।
আপনি হাজার দিক থেকে হাজার নেগেটিভ তথ্য আপনার ব্রেনে যাচ্ছে।
হাজার হাজার নেগেটিভ তথ্য আপনার ব্রেনে যাচ্ছে।
অমুকের ছেলে খারাপ হয়ে গেছে, অমুকে ষাট বছরের পরে হার্ট স্ট্রোক করছে, অনেকে চল্লিশ বছর স্ট্রোক করে ফেলছে, অনেকে তিরিশ বছরের শেষ, অমুকের এই হয়েছে, তমক এই হয়েছে।
অমুকের ছেলে খারাপ, অমুকের ষাট বছরের পরে হার্ট স্ট্রোক, অনেকে চল্লিশ বছর স্ট্রোক, অনেকে তিরিশ বছরের অমুকের এই হয়েছে, তমক এই
এগুলো আপনার ব্রেনের ওই যে রেপটেলিয়ান লেয়ার বলে এটা, এই লেয়ারে গিয়ে যখন আপনার হিট করে, তারপরে যা দেখেন এগুলো আপনার ব্রেনে থেকে যায়।
ব্রেনের লেয়ার বলে, লেয়ারে গিয়ে যখন আপনার হিট করে, আপনি যা দেখেন এগুলো আপনার ব্রেনে থেকে যায়।
এখন এখান থেকে যদি আপনি আমি চিন্তা ভাবনা করে নিয়ত পরিবর্তন করিয়ে আনতে পারি, কি করে?
যদি আপনি চিন্তা ভাবনা করে পরিবর্তন করিয়ে আনতে পারে, কি করে?
মানে আপনার ভাবতে হবে ভাই, চিন্তা করতে হবে যে না, আমার জীবনটা আমি ভিন্নভাবে সাজাবো, রবের প্রতি আমার আশা ভিন্ন রকম।
আপনার ভাবতে হবে ভাই, চিন্তা করতে হবে যে না, আমার সাজাবো, রবের প্রতি আমার আশা ভিন্ন।
তো থিঙ্কিং লেয়ারে আপনি তিনশো পঁয়ষট্টি আর বারোশো সতেরো ইন্টু বের করতে যেমন আপনার ব্রেনে চিন্তা লাগে, আপনার আমার জীবনের প্রত্যেকটা কাজ যদি নিয়তের এই পরিশুদ্ধতা, ওলামারা বলছেন কাজের আগে একবার নিয়ত চেক করো, কাজের মাঝখানে একবার, কথা কয় না, কাজের শেষে একবার।
লেয়ারে চিন্তা লাগে, প্রত্যেকটা কাজ নিয়তের এই পরিশুদ্ধতা। কাজের আগে একবার নিয়ত কাজের মাঝখানে একবার, কাজের শেষে একবার,
তো এটা কি এমনি হয়ে যাবে না ওই যে থিঙ্কিং লেয়ারে যাইতে হবে?
হয়ে যাবে না, থিঙ্কিং লেয়ারে যাইতে হবে।
কোন লেয়ার?
কোন লেয়ার?
এখন আপনি চিন্তা ভাবনা, নবীজি দাইমাল ফিক, সবসময় ফিকির করতেন।
এখন আপনি চিন্তা ভাবনা দাইমাল সবসময় ফিকির করবেন।
আপনি ফিকির করে আপনার রবের প্রতি একটা সুধারণা আনেন, নেক ধারণা আনেন যে না, আকাশে মেঘ যতই থাকুক রব আমার রিজিক পাঠায় দিবে।
আপনি ফিকির করে আপনার রবের না, আকাশে মেঘ যত রব আমার রিজিক পাঠায়, আকাশে যত
আকাশে যত মেঘ থাকুক আমার রিজিক আল্লাহ পৌঁছাইয়াই দিবে।
আল্লাহ পৌঁছাইয়াই, আমি যেখানে যাচ্ছি এটা হবে ইনশাআল্লাহ।
আমি যেখানে যাচ্ছি এটা হবে ইনশাল্লাহ। আপনি যদি চিন্তা ভাবনা করে ওই যে বাহিরের যত ইমোশন আপনার ব্রেনে ঢুকছে, একবার দেখছেন তো ডোনাল্ড ট্রাম্প বললে যেরকম ব্রেনে ঢুকা যায়, হ্যাঁ অমুকের মেয়ে এই করছে, এটা শোনার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের মতো আপনার ব্রেনে আমার ব্রেনেও ঢুকে গেছে, হ্যাঁ আমার মেয়ে তো করতে পারে।
আপনি চিন্তা ভাবনা বাহিরের আপনার ব্রেনে একবার দেখছেন তো ডোনাল্ড ট্রাম্প ব্রেনে ঢুকে যায়, হ্যাঁ অমুকের মেয়ে এই এটা শোনার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের মতো আমার ব্রেনেও ঢুকে গেছে, আমার মেয়ে তো করতে পারে।
অমুকের ছেলে হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে, শোনার সাথে সাথে আপনার আমার ব্রেনের স্বাভাবিক লেয়ারে ঢুকে গেছে, হ্যাঁ আমার ছেলে তো এরকম হইতে পারে।
অমুকের ছেলে হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে, শোনার সাথে সাথে আপনার স্বাভাবিক আমার ছেলে তো এরকম।
বাস, এখন এখান থেকে বের হয়ে চিন্তা ভাবনা করে আল্লাহর প্রতি আপনার আমার ধারণা কি করতে হবে ভাই?
বাস, এখন এখান থেকে চিন্তা ভাবনা করে আপনার কি করতে হবে ভাই?
যদি পাল্টাইতে পারেন তো এটাকেই বলে ইন্নামাল আমালু বিন্নিয়াত।
পারেন বলে
এটাকে কি বলে?
কি বলে?
সুতরাং প্রত্যেকটা কাজে আমি আল্লাহর প্রতি নিয়তকে কি রাখবো?
প্রত্যেকটা কাজ আল্লাহর প্রতি নিয়তকে কি রাখবো?
নিয়তকে শুদ্ধ রাখবো।
নিয়তকে
প্রত্যেকটা কাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য করবো।
আল্লাহকে রাজি।
দেখেন।